দুনিয়ার জিন্দিগিটা নেককার জিন্দিগি হবে, দুনিয়ার জিন্দিগিটা আমলদার জিন্দিগি হবে, দুনিয়ার জিন্দিগিটা সুন্দর হবে, সুন্নতের রঙে রঙিন হবে। ও ভাই, ফেরেশতারা যখন রুহটা নেওয়ার জন্য আসবে, যেহেতু আপনি কারে খুশি করছেন? আল্লাহকে। কাকে? আল্লাহকে যেহেতু খুশি করছেন, আল্লাহ আপনার উপর যেহেতু রাজি হয়ে গেছে, সুতরাং জান্নাতি ফেরেশতারা দলে দলে আসবে আপনার রুহটা নেওয়ার জন্যে। জান্নাতি রেশমি রুমাল নিয়ে আসবে আর আপনাকে বলবে, আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সুবহানাল্লাহ। নামাজি, রোজাদার, দিনদার, পরহেজগার যারা হয় তাদের রূহটা নেওয়ার জন্য জান্নাতি ফেরেশতারা রেশমি রুমাল নিয়ে মেশকে আম্বরের ঘ্রাণ নিয়ে আসবে। যতক্ষণ পর্যন্ত তোর জান্নাত তার জান্নাতের ফাইসালা না হবে আমি যাব না। সুবহানাল্লাহ। কবরে আপনার মাথার উপরে বসে থাকবে আর বলবে, দোস্ত আমাকে চিনেন? আপনি বলবেন, না ভাই, আপনার চেহারাটা পরিচিত পরিচিত মনে হয়। চিনেন না? বলে না। এই যে সাদেকপুর ইসলামী যুব সংঘের উদ্যোগে উদ্যোগে যে তাফসির মাহফিল হয়েছিল, আপনি কিন্তু এশার নামাজ পড়েই বসা ছিলেন, তাই আল্লাহ আমাকে আপনার বন্ধু বানায় কবরে বসাই দিছে। দেখছেন, যেদিন কেউ আমার পাশে থাকবে না, আমার সন্তান, আমার আত্মীয় স্বজন, আমার পরিবার পরিজন, কেউ কি সাথে থাকবে? কবরে নামাই দেয়া সবাই চলে আসবে। সেই দিনে কোরআন যদি আমার পাশে বসে থাকে, তাতে কি আমার লাভ না লস? কেউ নাই, কোরআন আমার পাশে বসা। বলতেছে, দোস্ত আমাকে চিনছেন? আমি সেই কোরআন, যে কোরআনের মহব্বত নিয়ে তাফসীর শুনছেন, যে কোরআনের মহব্বত নিয়ে রমজান মাসে দাঁড়ায় তারাবির নামাজে শুনছেন আমাকে। সুবহানাল্লাহ। আমরা তো বুঝি না কাকে আপন বানাইতে হবে, কাকে পর বানাই। আপনি যাকে আপন বানাইছে, দুনিয়া, টাকা পয়সা, বাড়িঘর, ব্যবসা বাণিজ্য, এটি আপন না, এটি হলো গাদ্দার। সময় হলে আপনাকে লাথি মাইরা বিদায় করে দেয়।
রাখে দুনিয়া কাউকে? সময় যখন হয় দুনিয়া তখন বলে যা বিদায় হয়, তোর তোর পরিবর্তে আমি আরেকজনের সাথে সম্পর্ক করব, ঠিক কিনা? রাখে না। কিন্তু যার সাথে সম্পর্ক রাখলে আমার আপনার লাভ কাছে আসবে তা হলো আল কোরআন। বলুন কি? আল কোরআন। এ কোরআনে করিম দুনিয়াও আমার জন্য কল্যাণকর, উপকারী, পরকালও কবরেও সব জায়গাতে আমার জন্য উপকারী, ঠিক কিনা বলেন? আচ্ছা, আমরা কি চিরকাল দুনিয়াতে থাকব? আমার সাথে একটু কথা বলেন, তাফসির মাহফিল তো, আর যদি কথা না কোন আমি মনে করবো যে আপনারা রাগ করছেন, আর যদি কথা কন তাহলে কথা মনে করবো না যে রাগ করছেন, খুশি এই কথা মনে করবেন তো একটু কথা, না চুপচাপ বসে থাকবেন? হ্যাঁ, আমরা প্রথমে ছিলাম রুহের জগতে। কোন জগতে? সব আদম সন্তান, ইহুদি, মুশরিক, কাফের, বেঈমান, মুসলমান, সবাই ছিলাম আমরা রুহের জগতে। সেই রুহের জগতে আল্লাহর একত্ববাদের শিক্ষা দিয়া আমাদেরকে পাঠাইছেন মার পেটে। এটাকে আলমে আরহাম বলে। মার পেটের জগতে পাঠাইছেন কে? ওখানে কেউ দশ মাস দশ দিন, কেউ আট মাস দশ দিন, যাকে যতদিন আল্লাহ পাকের রাখার ইচ্ছা ততদিন ওই মার পেটের জগতে রাখার পর আবার পাঠাইছেন কই? দুনিয়াতে। এখন আমরা কত নাম্বার জগতে আছি? তিন নাম্বার। এখানেও তো আমরা সবসময় থাকবো, আর কোনোদিন তো যাইব না। হ্যাঁ, ইহা হাম সব মুসাফির হ্যায় वही आखिर ठिकाना, यहाँ हम सब मुसाफिर है वही आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। কবি বলেন, চিরকাল থাকার জন্য দুনিয়াতে কেউ আমরা আসি নাই, দুনিয়া থাকার জায়গা নয় রে। বাপ দাদা ছিলেন, এখন কি আসেন না চলে গেছে? বাবা নাই রে, দাদা নাই। এক সময় আমার আপনার বাপ দাদা বড় পাওয়ারফুল ছিল, এদের পাওয়ারে এদের দবদবায় কেউ মুখ খুলতো না।
এখন কি আর এরা আছে না চলে গেছে? এখন তাদের জায়গায় আমি আর আপনি। একটা সময় আসবে গো, যেই সময়ে আমরাও থাকবো না, আমাদের পোলা ভাই, আমাদের পরবর্তী প্রজন্মের যারা, তারা আমাদের জায়গায় আসবে। এরাও থাকবে না, এদের পরবর্তী যারা তারা আসবে। এই জন্য কবি বলেন, ইহা হাম সব মুসাফির হ্যায় ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হ্যায় কোই পিছে রওয়ানা। সুবহানাল্লাহ। তাহলে আগে আর পরে দুনিয়া সাইরা আমাদের যাইতে হবে কোথায় বলেন না? কোন জগতে? কবরের জগৎ। দুনিয়ার পরের জগতের নাম কি? কবরের জগৎ, আলমে বরজখ বলে। কবরের জগৎ থেকে আরেকটা জগতে যাওয়া লাগবে, সেই জগতের নাম হলো আলামুল মাহশার, হাসরের জগৎ। আছে না? তাহলে জগৎ কয়টা হলো? এক নম্বর হলো রুহের জগৎ, দুই নাম্বার হলো মার পেটের জগৎ, তিন নাম্বার হলো দুনিয়ার জগৎ, চার নাম্বার হলো কবরের জগৎ, পাঁচ নাম্বার হলো হাসরের জগৎ। সুবহানাল্লাহ বলে। আমরা এখন তিন নাম্বারে আছি, যাব কয় নাম্বারে? চার নাম্বারে যাব, তাই না? চার নাম্বার জগৎটা আলাদা কোনো জগৎ না। এই জগৎ যেরকম হবে চার নাম্বার জগৎ সেরকম হবে। সুবহানাল্লাহ। এই জগৎটা যার সুন্দর হবে, কবরের জগৎটা তার সুন্দর হবে। এই জগৎটা যার অসুন্দর হবে, বিশ্রী হবে, কবরের জগৎটাও ভয়ঙ্কর। এক কথা শেষ। আমল সে বানতি হে জান্নাত ভি জাহান্নাম ভি, ইয়ে খাকি আপনি ফিতরত মে না নারী হে না। কবরের জগৎ আলাদা কোনো জগৎ নয়। আপনার আমল যেরকম হবে কবরের জগৎ সেরকম হবে, ঠিক কিনা বলে? দুনিয়ার জিন্দিগিটা নেককার জিন্দিগি হবে, দুনিয়ার জিন্দিগিটা আমলদার জিন্দিগি হবে, দুনিয়ার জিন্দিগিটা সুন্দর হবে, সুন্নতের রঙে রঙিন হবে। ও ভাই, ফেরেশতারা যখন রুহটা নেওয়ার জন্য আসবে, যেহেতু আপনি কারে খুশি করছেন? আল্লাহকে। কাকে? আল্লাহকে যেহেতু খুশি করছেন, আল্লাহ আপনার উপর যেহেতু রাজি হয়ে গেছে, সুতরাং জান্নাতি ফেরেশতারা দলে দলে আসবে আপনার রুহটা নেওয়ার জন্যে। জান্নাতি রেশমি রুমাল নিয়ে আসবে আর আপনাকে বলবে, আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সুবহানাল্লাহ। নামাজি, রোজাদার, দিনদার, পরহেজগার যারা হয় তাদের রূহটা নেওয়ার জন্য জান্নাতি ফেরেশতারা রেশমি রুমাল নিয়ে মিশকে আম্বরের ঘ্রাণ নিয়ে আসবে। এসে বলবে, এ শান্তিদায়ক আত্মা, এ নেককার আত্মা, তোমার জন্য আসছি রে আমরা, একজন দুইজন নয়, লক্ষ লক্ষ ফেরেশতা তোমাকে welcome জানানোর জন্যে, তোমাকে স্বাগতম জানানোর জন্যে জান্নাতি রেশমি রুমাল নিয়ে তোমার কাছে আসলাম। দেখছেন কি নিয়ে আইছে? জান্নাতি রেশমি রুমাল। কারা? জান্নাতি ফেরেশতা। আয়সা কি কয়? ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, এ শান্তিদায়ক আত্মা, এই নেককার আত্মা, আসুন আসুন, স্বাগতম, আপনাকে welcome, আপনাকে সুস্বাগতম। কেন? আপনি বড় নেককার ছিলেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করছেন, রমজান মাসে রোজা রাখছেন, আল্লাহর হুকুমের বাহিরে কিছু করেন না, এই জন্য আল্লাহ আপনার উপর রাজি, আপনিও আল্লাহর উপর রাজি। আচ্ছা বলুন তো দেখি, আল্লাহ যদি কার উপর রাজি হয়ে যায়, হের কোনো সমস্যা আছে? কে রাজি? সুবহানাল্লাহ। আল্লাহ যার উপর রাজি হয়ে যায় তার কোনো রকমের কোনো সমস্যা নাই। আল্লাহ বলবেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। এ বান্দা, তুমি যা চাবে তোমাকে তাই দেওয়া হবে। সুবহানাল্লাহ। তোমার আর কোনো কষ্ট হবে না। জান্নাত এমন জায়গা যেই জায়গাতে কষ্ট বলতে কিচ্ছু নাই। কোনো কষ্ট আছে না? জ্বর সর্দি লাগবো, পেটের সমস্যা হইব, পেট্রো বাংলায় গন্ডগোল শুরু হইব, আ কিচ্ছু নাই, কোনো বিপদ নাই, মুসিবত নাই, জ্বর সর্দি নাই, ঠান্ডা কাশি নাই, কোনো রকমের কোনো অ্যাক্সিডেন্ট নাই, শুধু শান্তি আর শান্তি আর শান্তি। সুবহানাল্লাহ।
এই জান্নাত কি আল্লাহ থাকবার জন্য বানাইছে? এই জান্নাত কি ফেরেশতাদের জন্য বানাইছে? এই জান্নাত কি জিন জাতির জন্য বানাইছে? মানব আর দানব দুই জাতির জন্য আল্লাহ এই জান্নাত বানাইছে। সুবহানাল্লাহ। এই জান্নাতে যাওয়ার জন্য কিছু কাজের দরকার আছে না নাই? জোরে কন। এই কাজগুলো কি? নামাজ পড়া, রোজা রাখা, টাকা পয়সা হলে হজ করা, যাকাত দেওয়া, ঠিক না? আল্লাহর হুকুমগুলো মেনে চলা, নিষেধগুলো বর্জন, যেগুলো আল্লাহ না করছে এটি করা যাবে না, যেগুলো আল্লাহ করতে বলছেন সেগুলো করা, এটার নাম ওই জান্নাতে যাওয়ার পুঁজি। সুবহানাল্লাহ বলে। একেবারে সহজ জান্নাতে যাওয়া। আমরা এটারে কঠিন বানাই ফেলাইছি। আর ধোঁকাবাজ শয়তান তো আমাদের পিছনে আছে, আছে না? দুনিয়ার শয়তান রে আল্লাহ পিছনে লাগাই রাখছে, এরা যেন জান্নাতে আসতে না পারে এই জন্য শয়তান আদা জল খায় লাগছে। কয় আদম সন্তান কিভাবে জান্নাতে আসে, আমি আমার জীবন দিয়া হইল দীক্ষা নিব। নাউজুবিল্লাহ বলে। আচ্ছা, আমরা জান্নাতে গেলে হের অসুবিধা কি? হিংসা। কথা কয় না, এটা হলো হিংসা। যেই জান্নাতে আমি থাকতে পারলাম না, ওই জান্নাতে তোদের কেউ যাইতে দেব না। এরকমের হিংসা নাই বাঙালির মধ্যে, নাই আমাদের মধ্যে নাই। এলাকার কেউ যদি, পাড়ার কেউ যদি একটু উন্নত হয়, বাপরি বাপ হেরে কেমনে টাইনা নামাইব, এর পিছনে লোক লাগিয়া থাকে। যদি আপনাদের সাদেকপুরে নাই, অন্য এলাকার কথা কইতেছে। হ্যাঁ, কারো উন্নতি সহ্য হয় না, কারো ভালোটা দেখতে পারে না। এই জাতীয় মনের অবস্থা যাদের হয়, এদের ভিতরে কি ঢুকছে? এদের ভিতরে কি ঢুকছে? হিংসা ঢুকছে। আর বাঙালির হিংসা একটু বেশি, শুধু সাদেকপুরে না, পুরো বাংলাদেশে বাঙালি যারা তাদের একটু হিংসা বেশি। তার কারণ জানেন, বাঙালি মাছ খায়। বাঙালির নাম হইল মাছে ভাতে বাঙালি। কথা কয় না। আমরা আমাদের প্রধান খাদ্য কি? মাছ। মাছে ভাতে বাঙালি। আর মাছের ভিতরে অন্য অন্য প্রাণীর চেয়ে হিংসা বেশি। কেমনে দেখবেন, বাজার থেকে বড় মাছটা কিনে আনলে, এটারে যখন আপনি কাটেন, ভিতরে ছোট ছোট মাছ পাওয়া যায় না। আপনারা মনে পাইছেন না জীবন? শৈল মাছ কাটেন, এটার ভিতরে দেখা যায় ছোট ছোট মাছ, পুঁটি মাছ। বোয়াল মাছ কাটেন, এর ভিতরে দেখবেন ছোট ছোট মাছ আসেনি। আর না জানলে মহিলারা জিজ্ঞাসা করেন, আপনারা তো আর মাছ কাটেন না, এরা কাটে।
পাওয়া যায় না, যায় না? ছোট ছোট মাছ পাওয়া যায়। আচ্ছা, হের পেটে মাছ পাওয়া গেল কি লাগে? তুইও মাছ হেও মাছ, তুই বড় হে ছোট, কথা না? হিংসা। হে যখন নদীতে পুকুরে বসবাস করে, এর সামনে দিয়া ছোট মাছ গেলে কই রে বেয়াদব, তুই আমার সামনে দিয়ে গেলে কি লেগে? তুই জানিস না আমি কত বড় নেতা? কথা কয় না। তুই জানিস না আমি কত বড় নেতা, আমার সামনে দিয়ে গেছ বেয়াদব, গপ করে খায় ফেলা। ঠিক না? এটা হিংসা না? তোর সামনে দিয়ে গেছে দিকে তুই খায় ফেলাইবে, অথচ তোর জাতি ভাই, তুই যেমন মাছ হেও কি জাতি ভাই একজন আরেকজনে খা, হ্যাঁ জি তো খায় ফেলাইছে, বোঝা গেল কি কাম করছে, কি কাজ করছে, হিংসা। এই মাছ আমরা খাই না, খাই না? তো মাছ যেহেতু খাই, মাছের একটা প্রভাব আমাদের উপর আসে না না? এই জন্য আমাদের মধ্যে হিংসা বেশি। আপনারা আবার রাগ করতেছেন নি যে মৌলবীরে দাওয়াত দিয়ে নিয়ে এলাম আমরা, হাত দেও আমরাই দিব, মৌলবীদা আমাদের বিরুদ্ধে ওয়াজ করে। আ রাগ করেন না, বাস্তবতা থাই, যে যেটা খায় তার একটা প্রভাব তার ভিতরে থাকে, ঠিক না? ইন্ডিয়াওয়ালারা মহিষ খায়, কি খায়? বৈশ আর কি বৈশ, কি খায়? মহিষ খায়। আর দেখবেন মহিষের স্বভাব কি, পরিষ্কার পানিতে কোনোদিন নামে না, কাদা পানি গোলা পানিতে নামে বেশি। পরিষ্কার পানিতে এর মায়ের ঢুকাইতে পারবেন না, কারণ এর কাছে কাদা পানিতে বেশি ভালো। ফেক কাদা যে পানিতে আছে এটাতে যে হুদা নামে না, গড়াগড়ি করে, ঠিক নেই? আর এই মহিষ ইন্ডিয়াওয়ালারা খায়। পৃথিবীর মধ্যে সবচাইতে খাডার জাতি হলো ইন্ডিয়াওয়ালারা। এটা আপনার আন্তর্জাতিক খাটাসক হইতে পারে, বুঝছেন? এর লাগে মহিষের মধ্যে যেহেতু মহিষের মধ্যে নোংরামি আছে, এই নোংরামি দেয় এদের গায়ে গেছে। এরা যখন সকালবেলা হয়, আমরা যখন দেওবন্দে যাই, হাওড়া স্টেশন থেকে ট্রেনে উঠছি, ট্রেন চলতে চলতে রাত দুই দিন লাগছে, এক রাত একদিন। তো সকালবেলা যখন হইছে, আল্লাহর দেওয়া দিন আইছে, আমরা একটু চতুর্দিকে চোখ খুইলা তাকাইছি, ইয়া আল্লাহ, তাকায়া দেখি পুরা রেল লাইনের নিচে লক্ষ লক্ষ টয়লেট, বুঝছেননি? বদনা লইয়া গিয়া নিচে বয়ে গেছে গা, কোন বুঝছেন? লক্ষ লক্ষ টয়লেট। এখন যে একটু বাইরের দিকে তাকামো, হের তো অফিস আদালত সব খোলা, তাকানোর কোনো সুযোগ আছে? এখন বাধ্য হইয়া আমরা নিচের দিকে তাকায় বয়ে রয়েছে। আবার হেরা যারা কাম সারতাছে ওরা কিন্তু আবার মাথাটা নিচের দিকে দিয়া রাখছে। এদের কত হইল লজ্জা শরমে, আমরা মাথার মাথা নিচের দিকে দিয়া রয়েছি, তুই চাইলি কি লেগি?
কথা কয় না, ঠিক কি না? খাডার যা মানুষ কি এখন আর এই যুগ আছে রাস্তাঘাটে টয়লেট করা? বোঝা গেল খাডার যা। আমরা যখন যাই কলকাতায় গিয়ে একটা হোটেলে ঢুকলাম, পেটের ক্ষুধায় আর বাঁচতেছি না। যে কয়জন আমরা গেছিলাম দশ পনেরো জন, কেউ হোটেলে ঢুকা খাইতে পারি নাই, এমন দুর্গন্ধ নারী বুড়ি বাইরে আইতেছে, খামু কি? পরে বললাম যে আল্লাহ মাফ করো, বেটারে বিল টিল দিয়া এসে বাবারে তোমার খানা তুমি রাখো, এই খানা আমাদের পেট্রো বাংলায় গেলে সব লয়া বেরিয়ে, কথা কয় না। পরে এক মার্কাজ মসজিদে গিয়া সবজি দিয়া, মসজিদের যারা ছিল মুসলমান এরা সবজি টবজি ডিম দিয়া খাওয়াইছে, সেইটাই মজা লাগছে। এত দুর্গন্ধ, কখনো যদি জানি দুর্গন্ধ পাবেন, কি লেগে এত খাটাস খায় কি বুঝেননি এখন? না আমার কথা বুঝতেছেন না? ইউরোপ কান্ট্রিতে, ইউরোপ যে কান্ট্রিটা আছে, এরা খায় শুকর, খিনজির। শুকর চিনেন? শুকরের পাল দেখছেন কোনো সময়? যারা মেথর টেথর আছে এরা শুকরের পাল নেয়। এটি এমন বেহায়া বেসরম বেলাজা, রাস্তাঘাটে আকাম কুকাম শুরু করে, কোন রকমের লজ্জা শরম নাই। প্রাণীদের মধ্যে সবচাইতে সেক্সি প্রাণী এই শুকর। ইউরোপ কান্ট্রিওয়ালারা দিঘা খায়, এদের রাষ্ট্রীয়ভাবে ফ্রি সেক্স আইন, যে যেখানে মনে চায় আকাম কুকাম করো, রাষ্ট্রীয়ভাবে তোমার কোনো জেল জরিমানা হইব না। কিল্লে গিয়ে অবস্থা? খায় কি শুকুর। শুকুর যেমন বেহায়া বেসরম বেলাজা, এরাও বেহায়া বেসরম বেলাজা। কথাকে আমি বোঝাইতে পারলাম? আরে ও আজ তো সবসময় শুনে, কিছু বাস্তব কথা শুনে, ঠিক কিনা বলেন? তাহলে এই হিংসা, আমাদের যে হিংসা, এটা মাছের কারণে। বাঙালি জাতির মধ্যে হিংসা আছে না নাই? এই হিংসা কার থেকে আইছে? শয়তান থেকে। কিসের থেকে? আরে সরকার থেকে না, শয়তান থেকে। কথা কন। তাহলে এই হিংসার মূল নেতাকে? শয়তান। তুই তোর অপরাধের কারণে জান্নাত থেকে বেরিয়েছস, আমাদের কি দোষ? ঠিক না? কি কয় জানেন? সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন।